বাঞ্ছারামপুরে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস উদযাপন। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ আলী রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে আজ রবিবার জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস উদযাপিত হয়। বাঞ্ছারামপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে উপজেলা প্রশাসনের সভাকক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। নির্বাহী কর্মকর্তা বলেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা প্রয়োজন, এতে মন ভালো থাকে। এতে আরও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গোলাম ফারুক, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জালাল উদ্দিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আব্বাস আলী, পূর্বহাটি ক্যাপ্টেন তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমির হোসেন, বাঞ্ছারামপুর সরকারি SM model pilot উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক উজ্জ্বল, উপজেলা আনসার ভিডিপির প্রশিক্ষক বিউটি আক্তার ও ছাত্রছাত্রীবৃন্দ। অবশেষে উপজেলা পরিষদের ভেতরে একটি র্যালি বাহির করা হয়।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা জানিয়ে আমাদের আলোচনা, আমার বক্তব্য শুরু করছি। আসলে আজকে যে জাতীয় এবং আন্তর্জাতিক ক্রীড়া দিবস 2025 উদযাপন উপলক্ষে আমাদের যে আলোচনা সভা, এই আলোচনা সভায় আসলে আলোচনাটাই হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম যারা আছে তাদের জন্যই। আমাদের এবারে যে আলোচনা সভা বা আমাদের যে উদযাপনের বিষয়, এ সম্পর্কে একটি প্রতিপাদ্য বিষয় ফিক্স করা ছিল, সেটা হচ্ছে তারুণ্যের অংশগ্রহণে খেলাধুলার মানোন্নয়ন। তো মূলত বোঝাই যাচ্ছে যে ক্রীড়া বিষয়টা তারুণ্যের সাথে সংশ্লিষ্ট এবং খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, এবং তোমাদের জন্যই এই সকল আয়োজন। মূল কথা হচ্ছে আমাদের সকল আয়োজন থাকে তোমাদেরকে ঘিরে। প্রথমে বুঝতে হবে আসলে আমরা যে সময়টাতে অবস্থান করছি সেখানে আসলে লেখাপড়ার বিকল্প বা দ্বিতীয়টি কিছুই নেই, কিন্তু সেই লেখাপড়াকে সম্পূর্ণ করতে, পরিপূর্ণ করতে যে বিষয়টা আমাদের সহযোগিতা করতে পারে সেটা হচ্ছে আমাদের ক্রীড়া, বা যেটাকে আমরা সহজ ভাষায় যদি খেলাধুলা বলি। বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানের মধ্যে যখন তুমি নিজেকে সংযুক্ত করে দিবে, তখন কিন্তু তোমার মধ্যে যে লেখাপড়া করার মাধ্যমে যে একঘেয়েমিটা চলে আসে, সে বোরনেসকে কাটিয়ে তুলতে তোমাদেরকে সহযোগিতা করবে। স্বাভাবিক ভাষায় কিন্তু বলা হয় যে মস্তিষ্কের খাবার হচ্ছে খেলাধুলা, বিনোদন। তো বিনোদনের জন্য ক্রীড়ার বিকল্প আসলে বা উৎকর্ষ এর বিকল্প কিছু নেই, এবং সবচেয়ে উৎকৃষ্ট পন্থা হচ্ছে খেলাধুলা। এটা শুধুমাত্র যে দিন শেষে পড়ালেখা তোমার একঘেয়েমিটাকে দূর করে দিবে এটা না, একই সাথে কিন্তু তোমার মস্তিষ্কের গঠন হবে, দেহ গঠন হবে, মনের জড়তা এগুলো কেটে যাবে। নিজেদের মধ্যে আমাদের যে প্রতিযোগিতাপূর্ণ যেই যুগে আমরা বসবাস করছি, নিজেকে প্রতিযোগী হিসেবে গড়ে তুলতে সহযোগিতা করবে। তোমার মধ্যে নেতৃত্ব প্রদানকারী গুণাবলী কিন্তু এই ক্রীড়ার মাধ্যমেই কিন্তু ফুটে উঠবে। একই সাথে আমরা যেই সময়ে আছি, শুধু সব পজিটিভ নেই, আমাদের মধ্যে অনেক নেগেটিভিটিও আছে। যেমন আমরা এখন অবসর সময় পেলেই কি করি, সেই সময়টাতে হয় ল্যাপটপে মুভিজ দেখি অথবা গেমস খেলি, মোবাইলে পড়ে থাকি, অনেকে রিলস দেখি। তো যখন আমরা নিজেদেরকে পড়াশোনার পাশাপাশি যে অবশিষ্ট সময় থাকে, অবসর সময়টাতে যদি আমরা নিজেদেরকে ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট করতে পারি, আমাদের কিন্তু এই ধরনের বদভ্যাসগুলো কিন্তু কমে যাবে। একই সাথে তরুণদের মধ্যে ইদানিং একটা প্রবণতা যেটা থাকে সেটা হচ্ছে যে মাদকের বিষয় যেটা থাকে আমাদের বাঞ্ছারামপুরের মতো একটি উপজেলায় যেটা প্রকট আকার ধারণ করে আছে ইতোমধ্যে, সেটাও কিন্তু অনেক পরিমাণে কমিয়ে দেওয়া সম্ভব আমাদের কিন্তু এই ক্রীড়া এবং হচ্ছে খেলাধুলা যেগুলো তার মাধ্যমে। সুতরাং বহুবিধ উপকারিতা রয়েছে আমাদের এই ক্রীড়ার। তাই আমাদের সকলকে আমাদের যে বিষয়বস্তুগুলো আছে, আমাদের যে উদ্দেশ্য আছে আজকের দিনটি উদযাপনের, তার উদ্দেশ্যগুলো ছড়িয়ে দিতে হবে। আমরা আমাদের এই চার দেয়ালের বাইরেও, এই পরিগণ্ডির বাইরেও আমাদের যে বক্তব্যগুলো আছে এগুলো ছড়িয়ে দেব। আর আমরাও চেষ্টা করব, আমাদের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আপনাদের মহোদয়, আপনার কাছেও বিনীত অনুরোধ করব, আমাদের আজকের এই আয়োজন কি উদ্দেশ্যে, এর ফলাফল কি, অবশ্যই সকল হচ্ছে আপনার ইতিবাচক প্রভাব স্টুডেন্টদের উপরে, তরুণদের উপরে, এগুলো প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি আলোচনা করবেন। আমাদের যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন তাদের কাছে এই মেসেজগুলো দিবেন, যাতে তরুণদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে তারা এই মেসেজগুলো পৌঁছে দেয় এবং তারা যাতে উৎসাহিত করে তরুণদেরকে, স্টুডেন্টদেরকে, যে তাদের অবসর সময়টাতে তারা যাতে নিজেদেরকে বিভিন্ন রকমের খেলাধুলা এবং ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট করে নেয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।